যুক্তরাষ্ট্রের মানুষের কাছে ইসরায়েল এখন বর্জনীয়, বলেছেন সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনেট। ইসরায়েলকে আর কেউ চায় না। সাবেক প্রধানমন্ত্রী নিজেই বললেন যে ইসরায়েলকে একসময় চোখ বন্ধ করে সমর্থন করত আমেরিকা, আজ সেখানকার মানুষই মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন এই বদলে যাওয়া কেন এই বদলে যাওয়া আর কি এমন বললেন ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট, যা চাপে ফেলেছে নেতানিয়াহুকে। নিউ ইয়র্ক আর ওয়াশিংটন ঘুরে এসে বেনেট জানালেন, ইসরায়েল এখন যুক্তরাষ্ট্রে বর্জনযোগ্য রাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে, আর এর জন্য তিনি দোষ দিচ্ছেন নেতানিয়াহুর উগ্র ডানপন্থী সরকারকে। তিনি বলেন, ইহুদি বিদ্বেষ বেড়েছে আগের চেয়ে বেশি। যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সংকটের জন্য ইহুদিদের দায়ী করা হচ্ছে, আর ইসরায়েল হারাচ্ছে দুই বড় রাজনৈতিক দলের সমর্থন। বেনেট বললেন, মানুষ জানে না ইসরায়েলের পক্ষে কথা বলার জন্য কাকে ফোন করতে হবে। দুই বছর ধরে নেই কোনো তথ্যকেন্দ্র, নেই কোনো উত্তর। গাজায় শিশু মরছে, আর আমেরিকার মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলন ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মিত্ররা চাইছে সত্য, আর ইসরায়েল দিতে পারছে না কোনো জবাব। বেনেটের কণ্ঠে ছিল হতাশা, আর তার কথায় উঠে এসেছে এক ভয়ানক বাস্তবতা। ইসরায়েল এখন নিজের ঘরেই অচেনা হয়ে উঠছে।